কিছু মানুষ দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং মানবিক মূল্যবোধ দিয়ে বিশ্বের গতিপথ বদলে দিতে সক্ষম হয়েছেন। তারা শুধু দেশ নয়, মানবজাতির ইতিহাসকেই প্রভাবিত করেছেন। এসব ব্যক্তির অনেকে সাম্রাজ্য প্রতিষ্ঠা বা ওই দেশের স্বাধীনতা অর্জনের লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন। সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচজন ব্যক্তির সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে জানার চেষ্টা করব। এক, মহাত্মা গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত। তিনি সত্যাগ্রহ ও অহিংস আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই করেছেন। সরল জীবনযাপন, নিজের হাতে বোনা খদ্দর কাপড় পরিধান এবং সর্বজনীন ন্যায় বিচারের দাবিতে সংগ্রামের কারণে তিনি বিশেষভাবে স্মরণীয়। গান্ধী কেবল ভারতেই নয়, বিশ্বব্যাপী নাগরিক অধিকার এবং মানবাধিকার আন্দোলনের অনুপ্রেরণা হিসেবে পরিচিত। শুধু অস্ত্র নয়, শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমেও যে অধিকার প্রতিষ্ঠা করা যায় তা প্রতিষ্ঠা করে গেছেন। আঠারোশো উনসত্তর সালের দুই অক্টোবর ভারতের গুজরাটে গান্ধীর জন্ম হয়। আজীবন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করা এই ব্যক্তি ভারতের স্বাধীনতার পরের বছর উনিশশো আটচল্লিশ সালে নয়াদিল্লিতে এক হিন্দু উগ্রবাদীর হাতে নিহত হন। তাঁর দর্শনের অন্যতম বার্তা, আপনি বিশ্বে যে পরিবর্তন দেখতে চান সবার আগে নিজের মধ্যে সেই পরিবর্তন নিয়ে আসুন। দুই, নেলসন ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার বর্ণবৈষম্য বিরোধী সংগ্রামের অন্যতম নেতা নেলসন ম্যান্ডেলা উনিশশো আঠারো সালে জন্মগ্রহণ করেন। বর্ণবাদের বিরুদ্ধে লড়াইয়ে দীর্ঘ সাতাইশ বছর তিনি কারাভোগ করেন এবং উনিশশো নব্বই সালে মুক্তি পান। পরে উনিশশো তিরানব্বই সালে নোবেল পুরস্কারে ভূষিত হন এবং উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নির্বাচিত হন। ম্যান্ডেলার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের অবসান ঘটে এবং গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে ওঠে। সহনশীলতা ও ক্ষমার প্রতীক হিসাবে তাঁর অবদান আজও বিশ্বজুড়ে সমাদৃত। দু হাজার তেরো সালে মারা গেলেও তাঁর আদর্শ মানবাধিকার আন্দোলনের অমর হয়ে আছে। এই মহান রাষ্ট্রনায়ক একবার বলেছিলেন, শিক্ষা সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা ব্যবহার করে আপনি পৃথিবীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারেন। তিন, জর্জ ওয়াশিংটন।
মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের অন্যতম নায়ক জর্জ ওয়াশিংটন। তিনি একই সঙ্গে দেশটির প্রথম প্রেসিডেন্ট ছিলেন। যুক্তরাষ্ট্রের স্থপতি হিসাবে ওয়াশিংটনের রাষ্ট্র ক্ষমতায় থেকে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তিনি তা না করে গণতান্ত্রিক নীতি গ্রহণ করেন। যুক্তরাষ্ট্রে কোনো ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রেসিডেন্ট হতে পারবেন না, এই নীতি জর্জ ওয়াশিংটন নির্ধারণ করে দিয়েছিলেন। তাঁর দূরদর্শিতা এবং ন্যায়পরায়ণতা আজও যুক্তরাষ্ট্রের মূল্যবোধের প্রতীক হয়ে রয়েছে। সুখ ও নৈতিক কর্তব্য অঙ্গাঙ্গিভাবে জড়িত বলে মনে করতেন জর্জ ওয়াশিংটন। চার, উইনস্টন চার্চিল। উইনস্টন চার্চিল যুক্তরাজ্যের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নেতা হিসাবে স্মরণীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রধানমন্ত্রী হিসাবে তিনি দেশের মানুষকে নাৎসি হুমকি থেকে রক্ষায় সাহসী নেতৃত্ব দিয়েছিলেন। তাঁর ওই সময়ের অনুপ্রেরণামূলক ভাষণগুলো ব্রিটিশ জাতিকে ঐক্যবদ্ধ করেছিল, কঠিন সময়েও আশা এবং সাহস জুগিয়েছিল। চার্চিল একজন সাহিত্যিক হিসাবেও প্রশংসিত। ছয় খণ্ডের the second world war বইয়ের জন্য তাকে উনিশশো তেপ্পান্ন সালে নোবেল সাহিত্য পুরস্কার দেওয়া হয়েছিল। পাঁচ, রানি সপ্তম ক্লিওপেট্রা। রানি সপ্তম ক্লিওপেট্রা প্রাচীন মিশরের শেষ ফারাও এবং পটলেমিক সাম্রাজ্যের সর্বশেষ সক্রিয় শাসক ছিলেন। কুশলী কূটনীতি, তীক্ষ্ণ বুদ্ধি এবং রাজনৈতিক প্রজ্ঞা তাঁকে ইতিহাসে স্মরণীয় করে রেখেছে। জুলিয়াস সিজার এবং মার্ক অ্যান্টনির সঙ্গে সম্পর্কের কারণে ক্লিওপেট্রা তাঁর সময়ের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনাগুলোকে প্রভাবিত করতে পেরেছিলেন। তাঁর বুদ্ধিমত্তা এবং কৌশল নিয়ে এখনও আলোচনা হয়। মিশরের স্বাধীনতা রক্ষা এবং রোমান সম্রাটদের সঙ্গে যোগাযোগ স্থাপনে তাঁর প্রজ্ঞার প্রতিফলন রয়েছে। বিশ্বের স্মরণীয় পাঁচ রাষ্ট্রনায়ক এবং রাজনীতিবিদের সংক্ষিপ্ত জীবনী নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।